নমস্কার বন্ধুরা, আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। আপনারা সবাই জানেন আসছে আগামী মহামায়া দুর্গাপূজা। তো আমরা সবাই জানি এই দুর্গাপূজাতে একশো আটটা পদ্ম ফুল লাগে, কিন্তু এই পদ্ম ফুলের সৃষ্টি কেমনভাবে, কোথায় থেকে সৃষ্টি এই ফুলের? তবে কি আজও অসুররা বেঁচে আছে? মা কি তাদেরকে হত্যা করেনি? আজকে আলোচ্য বিষয় হলো এই। যাই হোক, ভিডিও শুরু করবার আগে, মূল আলোচনায় আসার আগে ইউটিউবে সবাইকে প্রণাম এবং শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আপনারা যারা এই ইউটিউবে সাবস্ক্রাইব করেছেন বা যারা সাবস্ক্রাইব করবেন, প্রত্যেককে জানাই আপনাদের আশীর্বাদ কিন্তু আমার একান্ত কাম্য। আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হন। আমি চেষ্টা করব আপনাদের কাছে আরও অনেক ভালো ভালো সুন্দর সুন্দর শাস্ত্র নিয়ে এরকম ভিডিও আমি আপনাদেরকে দেব। নমস্কার বন্ধুরা, আমরা সবাই জানি যে দেবী মহামায়া দুর্গাপূজাতে একশো আটটা পদ্মফুল না হলে পূজা হবে না। তো ফুলটা কোন সময় লাগছে? ফুলটা লাগছে আমাদের ঠিক অষ্টমী আর নবমী, এই দুই তিথির সংমিশ্রণের মধ্যখানে চামুণ্ডা পূজা করা হয়, অর্থাৎ সন্ধি পূজা করা হয়। আর এই সন্ধি পূজার সময় এই একশো আটটা পদ্মফুল অবশ্যই আমাদের প্রয়োজন, আমাদেরকে লাগে। তাহলে এই পদ্মফুলটা এলো কোথায় থেকে, সৃষ্টি হলো কেমনভাবে? হ্যাঁ, এই পদ্মফুলের সৃষ্টি তো আমরা কেউ জানি না, সেই কারণে আজকের এই ভিডিও। আমরা সবাই জানি যে ভগবান মহাবিষ্ণুর নাভি থেকেই একটা পদ্মের সৃষ্টি হয়েছিল। সেই নাভি পদ্মের উপরে পদ্মযোনি ব্রহ্মা, অর্থাৎ বর্তমান ভাবি কল্পতরু সৃষ্টির বিধাতা ব্রহ্মার সৃষ্টি। তাহলে কি সেখান থেকেই পদ্মফুলের সৃষ্টি? না, ভগবান বিষ্ণুর নাভি থেকে যে ফুলের সৃষ্টিটা হয়েছিল সেই ফুল কিন্তু দেবী চণ্ডী অর্থাৎ মহামায়া দুর্গা পুজোতে সেই ফুলটা আসে না, সে ফুলটা আসে না, সে ফুলটা নেই। তাহলে কোথায় থেকে সৃষ্টি? কোনো দানা থেকে সৃষ্টি? অবশ্যই সেটা অনেক পরে, কিন্তু তার আগে সৃষ্টি কেমনভাবে এই বিষয়ে একটু জানি।
যখন সমগ্র দেবতাদের স্বর্গচ্যুত করে স্বর্গ থেকে যখন অসুর দানবগণ যখন দেবতাদেরকে তাড়িয়ে দিল, তখন সমগ্র দেবতারা কিন্তু গিয়ে দেবী মহামায়ার জন্য আবির্ভাবের জন্য তারা মিনতি করেছিল। এই সমগ্র দেবতার প্রধান তিনটি দেবতা আমরা সবাই জানি। যেমন প্রথমত কথা হলো ব্রহ্মা, দ্বিতীয় হলো বিষ্ণু এবং তৃতীয় হলো মহেশ্বর শিব। তাদের তেজ রশ্মি থেকে দেবী মহামায়ার সৃষ্টি। যখনই দেবী মহামায়ার সৃষ্টি হলো, এই দেবী মহামায়ার সৃষ্টির সাথে সাথে তখন কিন্তু দেবী মহামায়া প্রশ্ন করেছিলেন। প্রশ্নটা কি? প্রশ্নটা হলো এই যে আপনারা আমাকে কেন সৃষ্টি করলেন, কিসের জন্যে? দেবতারা বলেছিল, দেখো আজকের আমরা দেবতা সবাই স্বর্গচ্যুত, তাই আমাদের রক্ষা করতে হবে, আপনি হলেন মহামায়া। তখন মহামায়া বলেছিল, তবে শোনো, আমি শুধু কেবলমাত্র তোমাদের রক্ষা করতে পারি, তোমাদেরকে পালন করতে পারি, সৃষ্টির মূল ঐশ্বর্য দেবতাদেরকে রক্ষা করতে পারি, আর এই মানব জাতির জন্য আমি নয়। তাহলে কি এখন আমরা যে পূজা করছি মিথ্যা? না। চলুন একটু চণ্ডীর মধ্যে যাই, চণ্ডীতে গিয়ে দেখি সেখানে কি বলা আছে। দেবী মহামায়া চণ্ডীতে বলেছেন, দেবানাং কার্য সিদ্ধার্থ মাবির্ভবতি যা সদা উৎপন্নেতি তদা লোকে সা নিত্যাভেধীয়তে। অর্থাৎ দেবতানাং কার্য সিদ্ধার্থ, দেবতাদের কার্য সিদ্ধি করবার জন্য মাবির্ভবতি যা সদা, আমাকে যেইভাবে সৃষ্টি করলেন, উৎপন্নেতি তদা লোকে, আমি যে উৎপন্ন হয়েছি, সৃষ্টি হয়েছি এই লোকে, সা নিত্যাপি ধেয়তে, এটাই কিন্তু বিধি, আমি দেবতাদের সমগ্র মনোবাসনা পূর্ণ করব, সেই জন্যে আমাদের আমাকে আপনারা সৃষ্টি করলেন। তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সমগ্র দেবতারা পুষ্প দ্বারা মাকে স্নান করিয়েছেন, অর্থাৎ মায়ের পুষ্প স্নান করিয়েছিলেন। এই পুষ্প স্নানের সময় মাকে বলেছিল, মা দেবতাদেরকে আসন ফিরিয়ে দাও, দেবতাদেরকে স্বর্গ ফিরিয়ে দাও, সমগ্র অসুরদেরকে তুমি নিধন করে, সমগ্র অসুরদেরকে তুমি দমন করে আমাদের স্বর্গ ফিরিয়ে দাও।
তখন মায়ের হাতে সমগ্র দেবতারা অস্ত্র তুলে দিয়েছিল, আর সর্বশেষ যে অস্ত্র দিয়েছিল সেটি হলো দেবাদিদেব মহাদেব শূল দিয়েছিল মায়ের হাতে। এটা আপনারা সবাই জানেন। মা যখন দেবী মহামায়া দশভুজা যখন রণক্ষেত্রে রণভূমিতে যখন পৌঁছালেন, এই রণভূমিতে পৌঁছে রণক্ষেত্রে পৌঁছে যখন সমগ্র অসুরদেরকে দমন করে, সমগ্র অসুরদেরকে নিধন করে মা যখন ফিরলেন, এইখানে কিন্তু একটা কথা আছে, অসুরদেরকে দমন আর নিধন দুটো কিন্তু শব্দ আলাদা। একটি হলো নিধন, তাদের ধন ঐশ্বর্য থেকে সম্পত্তি থেকে মাইনাস করা, আর একটি হলো দমন, তার সমগ্র ক্ষমতাকে কেড়ে নেওয়া। এটি হলো, এখানে হত্যার কথা বলা হয়নি যে মহামায়া তিনি নিজে সমগ্র অসুরদেরকে হত্যা করেছিলেন, না, হত্যা করেননি, সমগ্র অসুরদেরকে হত্যা করেনি মা। কেন? মা জানে আমি মা, তাদেরকে আমি কেমনভাবে আমি হত্যা করব, তাদের ক্ষমতাটা আমি নিয়ে নেব। মা এটাই করেছিলেন। আর এটাই কিন্তু চণ্ডীর মধ্যে আছে, আপনারা দেখে নেবেন। আমি আবারও বলছি শ্লোকটা, শ্লোকটার মধ্যে এই মা কেন সৃষ্টি হলো? দেবানাং কার্য সিদ্ধার্থ মাবির্ভবতি যা সদা উৎপন্নেতি তদা লোকে সা নিত্যা বিধীয়তে। দেখবেন এই শ্লোকটা আছে, চণ্ডীর মধ্যে আছে, আর চণ্ডী থেকে আপনারা পেয়ে যাবেন, অবশ্যই পাবেন। তাহলে মা তাদেরকে মারল না, কেন মারল না? কেন তাদেরকে হত্যা করলো না? মা যে বলেছেন আমি মা, আমি রাক্ষসের মা, আমি দেবতার মা, আমি পিশাচের মা, আমি ভূতের মা, আমি প্রেতের মা, আমি দানবের মা, মা আমি, আমি সবার মা। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, আমি মাতৃরূপে অবতীর্ণ হয়েছি, আমার কাছে কেউ দানব নেই, রাক্ষস নেই, আমার কাছে কেউ অসুর নেই, আমি সবার মা। আমি শুধু করতে পারি যে তাদের ক্ষমতা একটু কমিয়ে দেওয়া, আমি তাই করেছি। দেবী মহামায়া যখন সমগ্র অসুরদেরকে দমন করে হিমালয়ের পাদদেশে এসে, হিমালয়ের পাদদেশে এসে দেবী দহ বলে একটা কুণ্ড ছিল হিমালয়ের, হিমালয় পর্বতের নিচে দেবী দহ বলে একটা কুণ্ড ছিল, আর হিমালয়ের উপরে বসে রয়েছেন দেবাদিদেব মহাদেব। এই হিমালয়ের পাদদেশে এসে ওই দেবী দহ কুণ্ডতে মা মনে মনে চিন্তা করলেন, এত অসুরদেরকে যে আমি দমন করেছি, এই এত অস্ত্রের আঘাতে কারণ না কারোর কিছু না কিছু আঘাত হয়েছে, রক্ত নিপাত হয়েছে। সেই জন্যে আমার এই গাত্রটা ধৌত করে নেওয়া দরকার। যখনই মা গাত্র ধৌত করতে গেলেন দেবী দহতে নেমে, সেই সময় দেখছেন যে গাত্রে যত রুধির লেগে আছে, যত রক্ত লেগে আছে, একটি একটি রক্ত বিন্দু জলে ভেসে যাচ্ছে দেবী দহতে, আর একটা একটা করে পদ্ম ফুলের সৃষ্টি হয়ে যাচ্ছে। মা তখন মনে মনে চিন্তা করলো, এরা কারা? দেবী মহামায়া বললেন, তোমরা কারা? এই দেবী দহতে তো কোনোদিন তোমাদের দেখিনি, আজকের হঠাৎ আমার গাত্র ধৌতর কারণে তোমাদের সৃষ্টি হচ্ছে, তোমরা কারা? তখন সমগ্র পদ্ম ফুলগুলো একত্রিত হয়ে বলছে, মা আমরা হলাম সেই দানব, আমরা হলাম সেই অসুর, যে অসুরদেরকে আপনি একটু আদে নিধন করেছেন, দমন করেছেন, আমরা সেই অসুর মা। আমরা মরিনি, আমরা ফুল হয়ে সৃষ্টি হয়েছি। কেন জানেন মা? কেন? আপনার চরণে মিনতি মা, আমাদের যেন আপনার পুজোতে অঞ্জলি দেওয়া হয়। আমরা অসুর হয়ে কি মহাপাপী? আমাদেরকে নিয়ে আপনার চরণে অঞ্জলি দেওয়া হয়। মা কথা দিলেন, তখনই বললেন তথাস্তু পুষ্প পঙ্কজ, আমি কথা দিলাম অষ্টমী আর নবমী সংমিশ্রণে যে সন্ধি পূজা হবে, এই সন্ধি পূজার সময় এই পদ্ম ফুল নিয়ে আমার চরণে যারা যারা দেবে তাদের তো মঙ্গল হবেই, শুধু তাদের নয় তোমাদেরও মঙ্গল হবে। তার সাথে সাথে তোমরা পুজো পাবে ওই আমার সাথে সাথে, তবে ভূলোকে, স্বর্গলোকে নয়। তাহলে কত পদ্মফুল হলো? একশো সাতটা, কিন্তু বাকি আছে আরও একটা। মা চিন্তা করলেন, দেবাদিদেব মহাদেবের দেওয়া যে ত্রিশূল, এই ত্রিশূলের গায়েও রক্ত লেগে আছে, তাহলে ধুয়ে নি। ওই ত্রিশূলটাও যখন ধুইতে গেলেন, ত্রিশূল থেকে সৃষ্টি হয়ে গেল আরও একটা পদ্মফুল, যে পদ্মফুলটা বর্ণ ছিল শ্বেত, শ্বেত পদ্ম। তখনই শ্বেত পদ্মটা মায়ের সঙ্গে কথা বললেন, মা তারা যেমন তোমার চরণে পুজো চাইছে, আমিও চাই। মা বললেন, বেশ শোনো, তুমি ভগবান দেবাদিদেব মহাদেবের ত্রিশূল থেকে তোমার সৃষ্টি, আর তিনি হলেন আমার প্রতি দেবতা, পরম আরাধ্য, সমগ্র দেবতাদের দেবতা। তার ত্রিশূল থেকে তোমার সৃষ্টি, তোমাকে তো আমার চরণে স্থান দিতে পারি না। সে কারণে সমগ্র দেবতা যখন পুজো হবে, শ্বেত পদ্ম প্রয়োজন পড়বে, সেই সময় তোমাকে নিয়ে দেবতাদের পূজা করা হবে, কোনো দেবী পূজা হবে না।
আজকের হলো এই ভিডিও। নমস্কার। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আশীর্বাদ করবেন। আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আনব।